প্রিয় বন্ধুরা আমার, আমি আসলে তো জানেন যে খুব ভালো আলোচনা করতে পারি না, আমি ছোট্ট একটা হুজুর, মা হুজুর বললেও ভুল হবে, আসলে আমি হুজুরও না, আমি সামান্য কিছু ইসলাম প্রিয় বলা যায় যে আমি একজন ইসলাম প্রিয়, আমি আল্লাহর বান্দা, ক্ষুদ্র বান্দা, ছোট্ট মানুষ। আমি একটু কি বলবো, এই ছোট্ট মানুষটা কিছু ছোট্ট ছোট্ট বাক্য বলে, যদি কেউ এর দু একটা বাক্য গ্রহণ করে, এই আশাতে বলি। আর সেই ব্যক্তিটার যতগুলো সওয়াবের কাজ করবে, ভালো কাজ করবে, সেই ভালো কাজের অংশীদার হয়তো আল্লাহ পাক আমাকেও বানিয়ে দেবে। এই জন্য আমি দু চারটা উপদেশমূলক কথাবার্তা বলে থাকি। প্রিয় বন্ধুরা আমার, আমি মুসলিম, এটা আমার সবচেয়ে বড় পরিচয়। আমি কি মুসলিম, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমার উপরে হুকুম রয়েছে কিসের? আমার উপরে সর্বপ্রথম হুকুম রয়েছে কালেমার। আমি কালেমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়লাম, আমি ঈমান আনলাম। তারপরে আমার কি হলো? ঈমান আনার পর আমার উপরে দায়িত্ব হলো এই ঈমানটাকে প্রতিষ্ঠিত করা। এই ঈমানের ভিতরে কি কি আছে, কোন কোন কাজ আছে, এই কাজগুলো প্রতিষ্ঠিত করা। যেমন ঈমান আনার পরেই আমার উপরে হুকুম হয়ে গেল নামাজ পড়তে হবে। তাহলে আমার উপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ আছে? আল্লাহ পাকের হুকুম কয় ওয়াক্ত নামাজ ফরজ করা আছে? পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে আমার পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে পড়তে হবে। তারপরে আমার উপরে কি আছে? আমার উপরে আছে রোজা রাখতে হবে। আমার উপরে যে হুকুমটা আছে সেটা হলো কি? রোজা রাখতে হবে, আমি রোজা রাখবো। তারপরে আমার উপরে হুকুম আছে কি? যদি আল্লাহ পাক অবস্থাশালী বানিয়ে দেয়, আমাকে জাকাত প্রদান করতে হবে, তাহলে আমি জাকাত দেব। তারপরে আমার উপরে আছে কি? যদি আল্লাহ পাক তৌফিক দান করে হজ করার জন্য, তাহলে আমাকে কি করতে হবে? হজ করতে হবে। তারপরে আমার উপরে আরও শাখা প্রশাখা হিসাবে ইবাদতগুলো কি রয়েছে? বাবা মায়ের হক আদায় করতে হবে। তারপরে কি করতে হবে? ভাই বোনদের সঠিক হক যেটা তার সে পাওনাদার, সেটা আমাদেরকে বুঝাই দিতে হবে। তারপরে কি করতে হবে? আত্মীয় স্বজনের সঙ্গে ভালো আচরণ করতে হবে, কারোর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। তারপরে কি করতে হবে? এলাকাবাসীর হক আদায় করে দিতে হবে, এলাকাবাসীরা যা হক পায় তা দিতে হবে। তারপরে কি করতে হবে? তারপরে গরিব, মিসকিন, অসহায়, দুস্থ, অনাথ এদের সঙ্গে সুন্দর আচরণ করতে হবে, যেটা আমাদেরকে আল্লাহর রাসূল, আমাদের নবী, আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন।
তারপর কি করতে হবে? আমাদের স্ত্রীর, আমাদের সবারই, আমাদের স্ত্রীদের হক আদায় করতে হবে, অর্থাৎ যেটাকে দেনমোহর বলা হয়, এটা আদায় করতে হবে। তারপরে কি করতে হবে? আমাকে সামাজিকভাবে কি করতে হবে? ইসলামের জন্য, দ্বীনের জন্য দাওয়াতের কাজ করতে হবে। তারপরে কি করব? এইটাকে ফুটিয়ে তোলার জন্য রাষ্ট্রীয়ভাবে যে অবকাঠামো যে দেশে রয়েছে, সেই অবকাঠামো হিসাবে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। এই হক প্রতিষ্ঠার জন্য বাতিলের বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে। তাহলে আমি যে দায়িত্ব আমি পেয়েছি, মুসলিম হওয়ার পরে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের পক্ষ থেকে যে হুকুম আমার উপরে এসেছে, তাহলে আমি প্রত্যেকটা হুকুমের যদি আমি তাবেদারি করি, প্রত্যেকটা হুকুমের, আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুমের যদি আমি তাবেদারি করি, তবেই তো আমি মুসলিম হিসেবে পরিচয় দিতে পারবো। এটাই তো আমি মনে করি যে আমার জন্য সুন্দর একটা রাস্তা, সুন্দর একটা পথ। কিন্তু এত কিছু তো আমার করতে হবে না। আমি কোন ইসলাম ভালো, কোনটা ইসলাম খারাপ, কারা খারাপ দাওয়াত দিতেছে, কারা ভালো দাওয়াত দিতেছে, কোন দল কি করতেছে, পীর মুরিদিরা কি করতেছে, কেন খিচুড়ি খাইতেছে, কেন তবারক বিতরণ করতেছে, কারা শিরক করতেছে, কারা বেদাত করতেছে, কারা দাঁড়িয়ে মিলাদ করতেছে, কারা বুকে হাত বাঁধতেছে, কারা পিঠে হাত বাঁধতেছে, কারা হাত বাঁধতেছে না, কারা নাভির উপরে হাত বাঁধতেছে, কারা মাথায় টুপি দিচ্ছে, কারা দিচ্ছে না, কারা ওই কি বলে আপনাকে মাথায় পাগড়ি বাঁধতেছে, কারা তসবি টিপতেছে, কারা সন্ধ্যার সময় জিকির করতেছে, কারা চুপে চুপে জিকির করতেছে, কারা জলি জিকির করতেছে, কারা এরকম দাঁড়িয়ে কিয়াম করতেছে, কারা বসিয়ে কিয়াম করতেছে, এত কিছু তো আমার করার কোনো প্রয়োজন নাই। আর এগুলো এই যে করতেই হবে এমনটাও তো কিছু না। যেরকম মনে করেন হিজবুত তাওহিদ যে নামাজ শিক্ষা দিচ্ছে, হিজবুত তাওহিদের যে নামাজ, এটা হলো আর্মি কর্নেলদের ট্রেনিং। এই ট্রেনিং তো এত কঠিনভাবে তো আল্লাহ পাক নামাজের কোথাও কোনো হুকুম করেছে যে এইভাবে কঠিন করতে হবে? আর একটি আমি ওই ভাইদের সঙ্গে বিনয়ের সঙ্গে বলতে চাই যে আপনারা যে ট্রেনিংটা দিচ্ছেন, নামাজের ট্রেনিং দিচ্ছেন যে এইভাবেই নামাজ পড়া লাগবে, ওইভাবেই নামাজ পড়া লাগবে, এটি বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই যে সিস্টেমটা আপনারা বলতেছেন, দেখাচ্ছেন, হিজবুত তাওহীদের ইমাম সাহেব দেখাচ্ছে, এগুলো আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখছি যে দেখাচ্ছে যে এইরকম কি উনি যে বলতেছে যে আমাদের ইসলামটাই সঠিক, আমরা সঠিক দল নিয়ে আসছি, এটাই কি আসলে উনি কি দেখে আসছে? এটা উনিও তো দেখে আসে নাই, উনিও নিশ্চয়ই কোনো কিতাবে পেয়েছে, কোনো বইয়ে পেয়েছে, কোথাও জ্ঞান অর্জন করেছে, ওই জ্ঞানটা এখন এই 1400-1500 বছর পরে এসে ওই জ্ঞানের কথা বলতেছে। উনি তো কোনো তাওরাত জব্বুর নিয়ে আসে নাই যে ওইটার ভিতরে উনি পাইলেন, উনিও কোনো না কোনো কেতাবে পেয়েছেন, তবে এটা আল্লাহ রাসুলের পরের কেতাবে পেয়েছেন। আগের কেতাব হলে তো মানবই না, কারণ আল্লাহ রাসুলের উপরে যে কেতাব আসছেন, যে হাদিস আসছেন, যে কোরআন আসছেন, এর মাঝে যদি এটা হয় তাহলে তো মানা সম্ভব, আর যদি এটা না হয় মানা সম্ভব নয়। তাহলে এগুলোর থেকে তো উনিও কোথাও না কোথাও পেয়েছেন, উনি তো দেখেন নাই। কিন্তু অনেক সময় উনিও বলে থাকে যে এটাই সঠিক, এটাই সঠিক, এটাই সঠিক, কিন্তু আপনারটা যে সঠিক এটার কি প্রমাণ? আর যেরকম চরমনাই পীর সাহেব হুজুর, ইনি এত সুন্দরভাবে মানুষকে দাওয়াত দিচ্ছে, চরমনাই পীর সাহেবের মতো তো আমি কোনো সুন্দর কি বলবো পীরেই দেখি না, সুন্দর একটা জায়গায় আমি দেখি না যে এত সুন্দরভাবে। তাদের কাছে এমন কোনো জিনিস নাই যে শর্ট রয়েছে, সেটা একদম ওয়াজাহিদু ফিসাবিলিল্লাহ, একদম জীবন শুরুর থেকে জেহাদ পর্যন্ত ওনাদের কাছে আছে। ওনাদের কাছে নামাজ, রোজা, হজ, জাকাত, এলেম, জিকির, ইকরামুল মুসলিমিন, একেবারে সহিনিয়াত, তাবলিগ, রাস্তা ময়দানের আল্লাহ রাস্তায় জেহাদ করা, যুদ্ধ করা, সংগ্রাম করা, লড়াই করা সব আছে। কিন্তু ওই হিজবুত তাওহীদের তো জেহাদ কথাটি নাই। এনারা রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করতে চায় না। রাষ্ট্রীয়ভাবে ইসলাম যদি না আসে তাহলে কি ইসলাম কায়েম হবে? রাষ্ট্রীয় প্রধান যদি ইসলামের কথা না বলে তাহলে কি ইসলাম কায়েম হবে? এটা হবে না। তাই এই জন্যই বিভিন্ন জন বিভিন্নভাবে ইসলামের দাওয়াত দিচ্ছে, সবাই ভালো, আমি কিন্তু কাউকে খারাপ বলছি না। এরকমভাবে সবাই যদি সবারটাকেই ভালো বলে তাহলে সবারটাকে ভালো নিয়েই থাকা আমি মনে করি আর একটা ভালো কাজ। মানুষের সঙ্গে গণ্ডগোল না করাটাই সবচাইতে উত্তম কাজ। কারোর সঙ্গে মারামারি করাটাই যে একটা ভালো কাজ হবে তা কিন্তু আমি মনে করি না। আমি মনে করি যদি আপনারটা ভালো হয়ে থাকে, আমারটা ভালো হয়ে থাকে, অমুক ভাইয়েরটা ভালো হয়ে থাকে, যার যার স্থান থেকে সবাই ভালো, সকলেই ভালোর দাওয়াতই দেন। এই ভালোটাই যে গ্রহণ করবে, আল্লাহ পাক যারটা কবুল করবে, সেই কিয়ামতের ময়দানে শ্রেষ্ঠ হবে। আর আল্লাহ পাক যারটা গ্রহণ করবে না তারটা ছুঁড়ে ফেলে দেবে। এই জন্যই বলি যার যার স্থান থেকে সবাই সঠিক কথা বলতেছেন, সবারটাই সঠিক। আমিও মনে করি সঠিক, সমস্যা কিছু নেই। আমিও মনে করি আপনারটাই কারেক্ট, আপনারটাই ঠিক, আপনারটাই সব। তবে এত মানে কি বলে ওটাকে, দম্ভিক্যর সাথে, এত মানে আপনার কি বলবো এটাকে, রাগান্বিত হয়ে আপনার কম্প ধম্প করে এটা এইভাবে করে কিন্তু ইসলাম প্রচার করা যাবে না।